ভাই, কেন মারলো তোমাকে? কেন মারলো?
ও হেলমেট পরেনি, কোনো লাইসেন্স নেই, একটা জাঙ্গিয়া মতো পড়েছে, বলাতে আমাকে অ্যাটাক করেছে, আমাকে এসে তেড়ে এসছে।
ওকে মেরে চোর বাচ্চাটা কে দেবে? কোনো ওটা নিয়ম নেই, তুই ওকে চটটা মারলে চোখটা তোমার কোনো রাইট নেই।
ওই চোখটা
চোখটা কি হবে? ওই চোখটা কি হবে? চোখটা কি হবে?
ওইটার কি
ওটা কি হবে?
আবার মারছে।
দুজন মিলে ওই হসপিটালে আমার বন্ধুটা এও হেঁটে হেঁটে আসছিল, আমি আরো হেঁটে হেঁটে আসছিলাম।
এই ক্যামেরা বন্ধ কর। হ্যাঁ।
গাড়িটা এইখান দিয়ে পার করা হলো, পুলিশের সঙ্গে সঙ্গে ধরে নিল।
হ্যাঁ।
প্রথমে হাফ প্যান্ট নিয়ে শুরু প্রথমে হাফ প্যান্ট নিয়ে শুরু করলো, দিয়ে তারপর হেলমেট নিয়ে শুরু করলো। দিয়ে হেলমেটটা নয় মানলাম, হাফ প্যান্টে কোনো রাইট নেই, হাফ প্যান্ট পরে চালাতেই পারি, ওটা আমার নিজের, ওটা চালাতেই পারি। সেটা নিয়ে শুরু করলো, দিয়ে মারতে শুরু করলো আমাদেরকে।
তোমাদেরকে আগে মেরেছে?
এই মেরে এরকম করলো। প্রথমে ওরা শুরু, আমরা রেসপেক্ট দিই কারণ বড় হয় আর পুলিশ অফিসার হয়, তো আমরা রেসপেক্ট দিয়েছিলাম। আমরা কোনো খিস্তি খামারি বা গায়ে হাত আমরা কিছু দিইনি। উনি চাবি ফাবি কাটতে এসেছিল, চাবি নেওয়ার আমার ওটাই কেন কারণটা ওটাই জানতে চাই।
কেন মারলো, কারণটা কি ছিল শুধু? প্রথমে তোমাদের এক মিনিট, এক মিনিট।
কারণটা আমি বলবো দাদা,
আগে তোমার নামটা বলো, তোমার নামটা বলো।
আমার নাম দেবতনু চন্দ্র।
ওই পুলিশওয়ালাটা এতজনের গাড়ি যাচ্ছে, যদি চেকিং হয় একটা প্রপার চেকিং এ প্রতিজনের ড্রাইভিং লাইসেন্স আর হেলমেট দেখা উচিত। একমাত্র আমাদেরকে টার্গেট করা হলো। কেন টার্গেট করা হলো? কারণ আমরা ইয়ং, আমরা ইয়ং বলে আমরা টার্গেট হবো। আমরা যখন ওদেরকে বললাম আপনার ভিডিও করার রাইট নেই, উনি একটা এর ফোনটা আশি হাজার টাকা ফোনটার দাম এমনি করে সরিয়ে দিচ্ছে। ফোনটার কর্তৃপক্ষের দায় কে নেবে? উনি নেবেন? এক টাকার জন্য উনি নেবেন না। যখন আমরা বললাম আপনি ফোন নিতে পারবেন না, উনি আমাদের দুবার ঠেললো এমনি করে। আমরা কেন ঠেলা সহ্য করবো? যখন আমরা গিয়ে কিছু বলতে গেলাম তখন একে দু চড় আমাকে এক চড় মারলো।
দেখা গেল দেখা গেল যে তোমাদেরকেও মারতে হলো। কেন তোমরা মারলে?
কেন মারবো না দাদা, যদি ওরা আমাকে এটা শেখানো হয়েছে, পুলিশ হোক নেতা হোক যেই হোক, যদি গায়ে হাত তোলে আমাদের যদি দোষটা থাকে আমরাও সেম কাজটাই করবো।
আগে আগে তোমাদেরকে মারা হয়েছে?
হ্যাঁ, আমাদের একা নয়, চারটে ছেলেকে মারা হয়েছে। চারটে ছেলেকে যদি আমাদের প্রথমে মারার ইন্টেনশন থাকতো ইনি এতক্ষণ বাঁচতো? আমরা ফার্স্টে মানিনি, আমরা সহ্য করেছি জিনিসটা, দেখার চেষ্টা করেছি কি আমাদের ভুল কোথায়। যখন দেখেছি ভুল নেই তখন তার জন্য মেরেছি।
কি নাম তোমার?
সপ্রদীপ ঘোড়ায়।